আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার আপু?
আমার নাম নুসরাত।
নুসরাত আপু, যে পিকটা দিয়েছেন দর্শক জানতে চাচ্ছে এই পিকটা কার আপনার?
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, এটা আপনার রিয়েল পিক। তো আপু আপনার বাড়ি কোথায়, থাকেন কোথায় আপনি?
আমার বাড়ি হচ্ছে বরিশাল, আমি থাকি হচ্ছে ঢাকা মিরপুর।
ফ্যামিলিতে সদস্য মেম্বার কজন আপনার?
পরিবারে খালা আছে, আর আমি হচ্ছে এই বাসায় থাকি। ছোট একটা খালা আছে, রাখি খালা কাজ করে।
আপু আপনার বয়স কত?
আমার বয়স হচ্ছে আঠারো।
বিয়ে শাদী করেছেন আপু?
না ভাইয়া।
পড়ালেখা কতটুকু করেছেন আপু? পড়াশোনা করেছেন?
হালকা পাতলা।
প্রতিবেদনে আসার মূলত উদ্দেশ্য কি আপু? কেন আসলেন প্রতিবেদনে? দর্শকের উদ্দেশ্যে কথাটি তুলে ধরুন।
সে একটা ভালো মানুষের জন্য যে এই সারা জীবন পাশে থাকবো, বিয়ে করবো।
আচ্ছা আচ্ছা, মূলত বিয়ের জন্যই প্রতিবেদনে আসছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো দেখেন আপু, আপনার যখন ভিডিওটা আমি অনলাইনে দিব, সোশ্যাল মিডিয়াতে দিব, তো অনেক ভাই বেরাদারই আছে আপনার ভিডিওটা দেখবে, দেখে আপনাকে ফোন করবে, আপনাকে ফোন করে আপনাকে বিয়ে করতে চাইবে। তো এদের ভিতরে বৃদ্ধ মানুষ আছে, ইয়াং বয়সের মানুষ আছে, কেউ বিয়ে করবে, কেউ বিয়ে করেনি, দেখা গেছে কারো দুটা তিনটা বাচ্চাও আছে, বউও আছে। তো ওরকম বৃদ্ধ মানুষ আপনাকে ফোন করতে চাইবে। তো আপনার পছন্দ যেটা সেটার কথাটা বলুন, কীরকম মানুষ হলে আপনার জন্য পারফেক্ট হবে, কীরকম মানুষ হলে আপনার মন মতো হবে, কীরকম মানুষ আপনি চাচ্ছেন দয়া করে আমাদেরকে বলুন।
না না, সমস্যা নেই আমার কোনো, যেরকম হোক পাঁচটা জিনিস দিতে পারলে, আমাকে ভালো রাখতে পারলেই হবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। তো আপু আপনার ফ্যামিলি থেকে আপনার জন্য বিয়ে শাদীর কোনো চিন্তা ভাবনা করেনি কেউ? কারণ আপনি দেখতে তো মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক কিউট। তো কোনো সমস্যার কারণে কি আপনার বিয়ে হচ্ছে না, না এমনিতে বিয়ের জন্য চিন্তা ভাবনা কেউ করেনি?
ওই মানে ভালো জায়গা থেকে এরকম আসে না, মানে খারাপ মানুষ আসে, খালা দিতে চায় এরকম মানুষের সাথে।
আচ্ছা আচ্ছা, কোনো ভাই যদি আপনাকে বিয়ে করতে চায় দেশ বিদেশ থেকে, আপনার সম্পূর্ণ দায়িত্বটা নিয়ে, কোনো হৃদয়বান ব্যক্তি, কোনো ভাই যদি আপনাকে বিয়ে করতে চায়, তো সে সরাসরি আপনার কাছে আসতে চাইবে। আপনি যেখানে ঠিকানা দিয়েছেন সেই লোকেশনে আসবে, আসলে কি আপনাকে পেয়ে যাবে?
অবশ্যই পাইবো, ঢাকা মিরপুর আসলে যোগাযোগ করতে।
আচ্ছা আচ্ছা, তো আপু আপনার সাথে যোগাযোগ করার কোনো ব্যবস্থা আছে? যোগাযোগ করবে কিভাবে?
যেমন তোকে এই নাম্বারে ফোন দিব আমার সাথে।
এই নাম্বারে ফোন দিলে আপনাকে পেয়ে যাবে। ঠিক আছে আপু, আপনার এই নাম্বারটি আমরা ভিডিও স্ক্রিনে দিয়ে দিব, এখান থেকে দর্শকেরা নিয়ে আপনার কাছে ফোন করবে, সকলের সাথে ভালোভাবে কথা বলবেন। ঠিক আছে আপু?
জি ভাই।
আচ্ছা ঠিক আছে আপু। তো প্রিয় দর্শক, কথা বলতে বলতে চলে আসলাম আমরা ভিডিওর শেষ পর্যায়ে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্টস করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন। নুসরাত আপুর নাম্বারটি ভিডিও স্ক্রিনে থাকবে, চাইলে ওখান থেকে নাম্বারটি নিয়ে আপনারা আপনার সাথে যোগাযোগ করে বাকি বিস্তারিত জেনে নিতে পারবেন। কেউ খারাপ মন্তব্য নিয়ে ফোন করবেন না, কেউ ফোন করে বাজে কথা বলবেন না, ফোন করে কেউ ডিস্টার্ব করবেন না। ভিডিও কল, অডিও কলের মাধ্যমে আপনার সাথে সরাসরি কথা বলতে পারবেন ইমোর সাহায্যে অথবা হোয়াটসঅ্যাপের সাহায্যে। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। দেখা হবে বিয়ের অন্য কোনো নেক্সট আরও একটি ভিডিও নিয়ে। এখন একটু ভালো থাকুন। আসসালামু আলাইকুম।